সবার সঙ্গে সব সময় তর্ক করতে নেই কেউ যদি আপনাকে বলে গরু আকাশে উঠতে পারে তাহলে তাকে আপনি জানান যে হ্যাঁ আপনিও তাই বিশ্বাস করেন কারণ সব সময় সবাইকে ঠিক ভুলটা বোঝাতে নেই সবাইকে এক্সপ্লেনেশন দিতে নেই আর এই কথাটা যত তাড়াতাড়ি বুঝে ফেলা সম্ভব ততটাই ভালো অপার ভালোবাসার দান করতে নেই আর কখনো কখনো নিজের থেকে বেশি অন্য কাউকে ভালোবাসতে নেই নিজের সমস্ত দুঃখ কষ্টের কথা সবাইকে বলতে নেই বিশেষ করে নিজের দুর্বলতাগুলো কারোর সঙ্গে শেয়ার করতে নেই কিছু জিনিস একটু ব্যক্তিগত রাখা দরকার হাত পেতে কখনো ভালোবাসা চাইতে নেই কারোর কাছে প্রায়োরিটি চাইতে নেই কেউ যদি সঙ্গে থাকতে না যায় তাহলে তাকে জোর করে হাতে পায়ে ধরে আটকে রাখতে নেই আর সব থেকে বড় কথা যেখানে কদর নেই खने